এই আজিজ, সেই আজিজ, এই আজিজ শেখ হাসিনার আজিজ, ছি ছি ছি। তাই এদেরকে শাস্তি দেওয়ার কোন ক্ষমতা এই সরকারের নাই। আমাদের নেতা, জাতীয় নেতা আসম আব্দুল রব পরিষ্কার বলে দিয়েছে, এগুলো কি নাটক? আমাদেরকে শেখান, এগুলো আইওয়াস। শেখ হাসিনাকে বসিয়ে দিয়েছে এ বেনজির আজিজেরা, তাই এদেরকে শাস্তি দেওয়ার কোন ক্ষমতা এই সরকারের নাই। আজিজ আর বেনজির নয়, ঢাকা স্টেডিয়াম ভাড়া নিতে হবে, প্রত্যেকটা জেলায় স্টেডিয়াম ভাড়া নিতে হবে দুর্নীতিবাজদের হাজির করবার জন্য। শত শত আজিজ আছে, হাজার হাজার বেনজির আছে, তাদের উত্তরসূরিরা আছে। আমাদের কাছে প্রধান বিষয় আজিজ বেনজির নয়, আমাদের প্রধান দাবি আজিজ বেনজির নয়, সারা বাংলাদেশটাকে মাংসের টুকরোর মতো ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছে বন্ধুরা। এদেরকে ছেড়ে দেওয়ার, এদেরকে পবিত্র করে দেওয়ার জন্য এই আয়োজন করতেছে শেখ হাসিনা। কারণ এদেরকে শাস্তির আওতায় আনার কোনো ক্ষমতা এই শাসকের নাই। আজকে আমেরিকা স্যাংশন দিয়েছে আজিজের বিরুদ্ধে, তখন কথা হচ্ছে আজকে একটি পত্রিকায় রিপোর্ট করেছিল বেনজিরের বিরুদ্ধে, তখন কথা হচ্ছে এর আগে এই দেশের শাসক হাসিনা আপনি ছিলেন না, আপনার গোয়েন্দা সংস্থা ছিল না, আপনার এনএসআই ছিল না, আপনি ডিজিএফআই ছিল না, আপনি ডিবি ছিল না, আপনার দুদক কোথায় ছিল? কেমনে এই বেনজির শত শত বিঘা জমির মালিক হয়? আপনি দুদক থেকে তার সম্পত্তি ক্রোকের আদেশ দিলেন, কিন্তু ব্যাংক জব্দ করলেন না। এমন সময় জব্দ করলেন, ব্যাংকের সব 33টা অ্যাকাউন্টে খালি করে দিয়েছে সে। এই শাসককে এরাই রক্ষা করেছে, এরাই ক্ষমতা বাড়িয়েছে, এরাই তার মস্তক দখল করে দিয়েছে। লুটেরার মতো, চোর দখলের মতো, ভূমি দখলের মতো ক্ষমতার মস্তক বঙ্গভবন, গণভবন দখল করে শেখ হাসিনাকে বসিয়ে দিয়েছে এ বেনজির আজিজেরা। এরা মাংস যেমন নানান টুকরো বিক্ষিপ্ত হয়, আজকে পুরো দেশ থেকে এইভাবে তারা খণ্ডন করে মাংসের মতো কেটে কেটে আজকে পুরো জাতিটাকে হাহাকারের সাগরে ভাসিয়ে দিচ্ছে। বন্ধুরা, যে জেনারেল আজিজের কথা বলা হচ্ছে, এই আজিজ 2018 সালে ভোটের পরে যে ভোট ইতিহাসে নিশিরাতের ভোট হিসাবে চিহ্নিত, সেই ভোটের দুদিন পরে সাংবাদিক সম্মেলনে তৎকালীন সেনা প্রধান হিসাবে হেসে হেসে পুরা জাতির সামনে বলেছিল, তার জন্মের পর নাকি এমন ভালো সুষ্ঠু ভোট আর সে দেখে নাই।
এই আজিজ শেখ হাসিনার অবৈধ ভোটকে, অবৈধ ক্ষমতাকে, অবৈধ কর্তৃত্বকে রূপ ধারণ করবার জন্য, রক্ষা করবার জন্য এই আজিজকে শেখ হাসিনা তৈরি করেছিল। একজন সেনাপ্রধান হিসেবে সেদিন সে প্রকাশ্যে এই কথা বলেছিল। এই বেনজির 2011 সাল থেকে 21 সাল পর্যন্ত শেখ হাসিনার সমস্ত অবৈধ কর্মকাণ্ডের এই শাসকের ক্ষমতা দখল করবার, ক্ষমতা রক্ষা করবার, বল প্রয়োগ করে মানুষকে হত্যা, গুম, খুন করবার মধ্য দিয়ে যেভাবে এই শাসককে টিকিয়ে রাখা যায় তার সমস্ত আয়োজনের পৃষ্ঠপোষক এবং নেতৃত্ব দিয়েছেন এই বেনজির আহমেদ। আমরা দুদককে চিনি, আমরা জানি অতীতে কত দুর্নীতিবাজকে এই দুদক পরিষ্কার ক্লিন সার্টিফিকেট দিয়ে দিয়েছে। তারা পবিত্র, তারা কোনো দুর্নীতি করে নাই। আমাদের শঙ্কা হয় আজকের এই শাসক, আজকের এই ফ্যাসিবাদ, এই নরক শাসক যারা বাংলাদেশের মানুষকে গণদিবে হত্যা করছে প্রতি মুহূর্তে, আজকে যে দুর্বৃত্তায়নের যন্ত্রণায় মানুষের শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, দ্রব্যমূল্যের যন্ত্রণায় মানুষ খেয়ে না খেয়ে মরছে, এই শাসক এদেরকে একটা উছিলায় এদেরকে পার করে দিবে। আমাদের প্রধান দাবি, এই শাসক যারা ভোট ছাড়া, ভোটবিহীন, জনগণের সম্মতি ছাড়া জোর করে চট্টগ্রামের মতো ক্ষমতায় বসে আছে, এই শাসককে অবিলম্বে পদত্যাগে বাধ্য করাই হচ্ছে আমাদের মূল দাবি এবং একমাত্র দাবি। এর প্রতিবাদ করতে দাঁড়িয়েছি আমরা। এরা গত 15 বছর আমাদের ভোটের অধিকার কেড়ে নেয় নাই, শুধু আমাদের সম্পদ, আমাদের মানুষের যে ন্যায্যতা, যে কষ্ট করে তাদের আয় রোজগার, সেই টাকা, সেই সম্পদ তারা চুরি করেছে। আজকের এই ফ্যাসিবাদী শাসক, এই কর্তৃত্ববাদী দুঃশাসক যারা বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে, যারা বাংলাদেশের ভোটাধিকার হরণ করেছে, যারা বাঙালির সম্পদ লুণ্ঠন করেছে, যারা মানবাধিকার লঙ্ঘন করেছে, যারা গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, মানুষকে খুঁজে পাওয়া যায় নাই, তারা আজকে তাদের এই শাসনকে টিকিয়ে রাখবার জন্য, তাদের ক্ষমতার কর্তৃত্বকে টিকিয়ে রাখার জন্য আজকে যদি সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত প্রশাসন, দলীয় অনুগত্যবিহীন প্রশাসন যদি তৈরি করতে হয়, সকলকে আইনের আওতায় আনতে হবে। বন্ধুরা, একটা জিনিস পরিষ্কার করতে চাই, এই শাসক পদত্যাগে বাধ্য হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হবে। একই সাথে এই শাসককে আজকে যে শাসন ব্যবস্থা, যে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা এই সরকারকে ক্ষমতা রাখে, এই সরকারকে হত্যা করতে সহযোগিতা করে, এই সরকারকে দিনের পর তাদের করতে সহযোগিতা করে, এই সরকারকে ভোট ডাকাতি করতে সহযোগিতা করে, সেই শাসন ব্যবস্থাকে চুরমার করে দিয়ে ছেড়ে দিয়ে বাংলাদেশের উপযোগী ঔপনিবেশিক শাসন প্রশাসন মুক্ত একটি নতুন রাজনৈতিক শাসন কাঠামো তৈরি করতে হবে।
হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ সমাবেশে আজকের প্রধান অতিথি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ।
সেই লক্ষ্যে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি তার লড়াই সংগ্রাম করছে। এই ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্রকে পুনরুদ্ধার করা, এই গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং জাতীয় সরকার প্রতিষ্ঠা করার জন্য অবিলম্বে দ্বিতীয় মুক্তিযুদ্ধ শুরু করতে হবে বন্ধুরা।
আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। আরো উপস্থিত আছেন বরিশালের কৃতি সন্তান বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু নাসের মোহাম্মদ কর্মকর্তা।
তাই সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের লক্ষ্যে জেএসডির নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক একজন সৈনিকের মতো করে দাঁড়িয়ে এই ফ্যাসিস্টের মুখে চোখে চোখ রেখে লড়াই করবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কমিটির অন্যতম সদস্য মাওলানা সহ নেতৃবৃন্দ।
সবাইকে ধন্যবাদ।
অনেকের নাম নিতে পারলাম না, তুমি মাফ করবেন।
বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম। শাসন বাংলাদেশের শান্তিকামী মানুষের বুকের উপর চেপে বসে আছে, তার বিরুদ্ধে বিক্ষোভ এবং প্রতিবাদ করবার জন্য জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি ঢাকা মহানগর শাখার উদ্যোগে আজকের এই আমাদের প্রতিবাদ আয়োজন। সহযোদ্ধা সভাপতি ঢাকা মহানগরের সমন্বয়ক জনাব কামাল উদ্দিন পাটোয়ারি আমাদের মাঝে উপস্থিত আছেন। দলের সিনিয়র সহ সভাপতি জননেত্রী তানিয়া রব, সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজ মিয়া, সহ সভাপতি অ্যাডভোকেট কেয়াম জাবির, সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাইনুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন মন্টু, আব্দুল রহমান মুন্সি সহ আমাদের কেন্দ্রীয় এবং মহানগর নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন ছাত্রলীগ, শ্রমিক জোট, নারী জোটের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমাদের পেছনে আরেকটি সভা আছে, সেটিও একটু পরে আমরা সময় চেয়ে নিয়েছি। আমরা অল্পক্ষণের ভিতরে আমার সভাটি শেষ করতে চাইব। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আপনারা জানেন।